pinaki_bhattacharya যে জরুরি আহ্বান জানিয়েছেন, সে আহ্বানে অলরেডি চমৎকার ঘটনা ঘটে গেছে, গুরুত্বপূর্ণ কিছু সফলতা আসছে, সামনে ঘটনা আরো ঘটবে। pinaki_bhattacharya কিছুটা সংযত আচরণ করছেন, কারণ জাতিসংঘ মহাসচিব বাংলাদেশ সফর করছে, সেই ক্ষেত্রে বড় কোনো অঘটন যাতে না ঘটে সেদিকে খেয়াল রাখছেন। তবে pinaki_bhattacharya শাহবাগীদের সাইজ করার যে সিলসিলা চালু করেছেন, যে উদ্যোগ নিয়েছেন, এটা চলতে থাকবে। দর্শক, আপনারা জানেন যে সেই লাকি আক্তার, সিপিবি, এরা বাংলাদেশে মিছিল করছে, বড় একটা কর্মসূচি ডাক দিয়েছিল। তো সেই কর্মসূচিকে ঠেকিয়ে দিতে সক্ষম হয়েছেন pinaki_bhattacharya. pinaki_bhattacharya কিন্তু এদের কর্মসূচিকে করতে দেব না, পিটাবো, এ ধরনের কথা কিন্তু বলেননি। pinaki_bhattacharya বলেছেন শাহবাগিতার জন্য, আওয়ামী লীগের দালালির জন্য, ভারতের দালালির জন্য সিপিবি অফিসকে ঘেরাও করা হবে এবং তাদের কাছে জবাব চাওয়া হবে। এই আর সেখানে পিনাকির লোকজন তেমন যায়নি। কেন যায়নি? ওই যে বললাম, জাতিসংঘ মহাসচিব বাংলাদেশে আছেন, এই মুহূর্তে কোনো বড় ঘটনা না ঘটুক, বুলডোজার টুলডোজার এগুলো দরকার, এটা পরে দেখা যাবে, কিন্তু আপাতত যতটুকু বলেছে তাতেই কাজ হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনী সিপিবি কার্যালয়ে নিরাপত্তা জোরদার করেছে। এর মানে এই নয় আর pinaki_bhattacharya সরকারের গুরুত্বপূর্ণ ইঙ্গিত ছাড়া যে কোনো একটা ঘোষণা আবেগতাড়িত হয়ে দিয়ে দিয়েছেন, বিষয়টা এরকম নয়। আমি একটা কথা বলি শোনেন, এই সিপিবিকে সাইজ করা হবে, শাহবাগীদের সাইজ করা হবে, এই শাহবাগী লাকি আক্তারদেরকে সাইজ করা হবে, সরকারের ইঙ্গিত আছে পিনাকি ভট্টাচার্যের দিকে। সরকার তো আর চাইলে সবকিছু করতে পারে না, এটা আমি মনে করি, এটা আমার অ্যানালাইসিস। আমি পিনাকি ভট্টাচার্যের সাথে যোগাযোগ করে যে বলছি বিষয়টা এরকম নয়। অতএব এই সিপিবি, এই শাহবাগীরা, এই লাকি আক্তাররা জয় বাংলা হবেই। হয়তোবা আজকে তেমন কোনো বড় ঘটনা আর ঘটবে না, কিন্তু এদের জয় বাংলা হওয়া নিশ্চিত। তো দর্শক, অলরেডি কি ঘটেছে দেখেন, পিনাকি ভট্টাচার্যের সফলতা কি। গণমিছিল থেকে সরে এলো বাম সংগঠনগুলো, তারা গণমিছিল করবে, অথচ তাদের পক্ষে কি কোনো গণ আছে নাকি? নাই। তো পিনাকি ভট্টাচার্যের ভয়ে তারা মিছিল স্থগিত করে বাড়ি চলে গেছে। এটাই একটা বিজয়। সামনে এভাবে এদেরকে ধরতে হবে, তাদের কার্যালয় টার্যালয় এগুলো অভ্যুত্থানের পক্ষে শক্তি ব্যবহার করবে এবং আশেপাশের দোকানপাটের কি হবে, ভাড়া টাড়া এগুলো পিনাকি ঠিক করে ফেলেছে। অতএব এটা একটা বড় সফলতা, বিজয়। তারা জাস্ট ওই ছোট কয়েকজন লোক মিলে একটা ছোট সমাবেশ করে দ্রুত চলে গিয়েছে, তাদের গণমিছিল স্থগিত করেছে, এটাই সফলতা। স্বরাষ্ট্র উপদেষ্টা অপসারণের সহ আরো বেশ কিছু দাবিতে কর্মসূচি দিয়েছিল বামপন্থী ৮টি ছাত্র সংগঠন।
এর পাল্টায় ঢাকায় পুরানো পল্টনে বাংলাদেশ কমিউনিস্ট পার্টির কার্যালয় ছাত্র জনতার কার্যালয় বানানোর ডাক দিয়েছে লেখক অনলাইন অ্যাক্টিভিস্ট pinaki_bhattacharya. এছাড়া ইনকিলাব মঞ্চ শাহবাগে আছে, আলেম ওলামারাও শাপলা চত্বরের চেতনা নিয়ে তারাও শাহবাগে এসেছিল। তোরা সাহস থাকলে আজকে যেত না, পারলে যাইতো, ডলা কাকে বলে দেখিয়ে দিত। চাইলে তো জনগণ ওদেরকে ঘর থেকে ধরে এনে পেটাতে পারে, কিন্তু এত করবে না। ওরা মিছিল করতে চাইলে সামনে ওরা ডলা খাবে, খেতে হবে। এমন অবস্থায় আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়ার আশঙ্কা এবং দেশের সামগ্রিক নিরাপত্তা বিবেচনায় পূর্ব ঘোষিত গণমিছিল কর্মসূচি স্থগিত করেছে বাম ছাত্র সংগঠনগুলো। পরিবর্তে তারা একটি সংক্ষিপ্ত সমাবেশ করে 7 দফা দাবি তুলে ধরেন। এটাই হচ্ছে পিনাকী ভট্টাচার্যের সফলতা, যে ওদের গণমিছিল ঠেকাতে পেরেছেন, ভয় ওরা চলে গিয়েছে। বেলা 11:30টার দিকে রাজধানী কেন্দ্রীয় শহীদ মিনারে গণমিছিল উদ্দেশ্যে জড়ো হন বাম নেতাকর্মীরা। তবে দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় গণমিছিল স্থগিতের ঘোষণা দেন। আচ্ছা, কেন এটা বলতে পারেন না যে পিনাকী ভট্টাচার্যের ভয়ে আমরা চলে যাচ্ছি? সার্বিক পরিস্থিতি কি? পিনাকী ভট্টাচার্যের ভয়ে এভাবে বলতে হবে, আমরা বলে দিচ্ছি। বাংলাদেশ ছাত্র ইউনিয়নের একাংশ সাধারণ সম্পাদক বাহাউদ্দিন শুভ বলেন, পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে এলেও আমাদের সম্মিলিত সিদ্ধান্ত আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং দেশের সার্বিক নিরাপত্তা বিবেচনায় আজকের গণমিছিল কর্মসূচি স্থগিত ঘোষণা করছি। নিশ্চয়ই আমরা শঙ্কিত নই, শঙ্কিত নই না, আপনারা ভয়ে গেছেন। আপনার শাহবাগে সাহস থাকলে আসতেন। আচ্ছা, কবে আসবেন বলেন? আবার কবে শাহবাগে মিছিল করবেন? পিনাকির লোকজন, ইনকিলাব মঞ্চ, হুজুররা ওই 2-4 জন যাবে, তাতেই যথেষ্ট। এদেরকে এই মশামাছি খেদাতে কামান দরকার নেই, অল্প দুই একটা ছেলে পেলেই যথেষ্ট। এটা হাসিনার বাংলাদেশ না যারা মাস্তানি করবে। 5 জন হুজুর দাঁড়িয়ে শাহবাগে দাঁড়িয়ে নারাই তাকবীর স্লোগান দিলে এই লাকি আক্তাররা সবাই দৌড়াবে, এটাই বাস্তবতা। এরা নাকি লড়াই চালিয়ে যাবে। ঠিক আছে, কবে কর্মসূচি দিবি তোরা বল, তাদের কর্মসূচি ছুটাই দেওয়া হবে। সমাবেশে সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্টের একাংশ কেন্দ্রীয় কমিটির সভাপতি মুক্তা বারৈ বলেন, আমরা খুব আকাঙ্ক্ষা নিয়ে জুলাই গণ অভ্যুত্থান অংশ নিয়েছিলাম। তোমরা কি অভ্যুত্থান অংশ নিয়েছিল জানি, আওয়ামী লীগের দালাল শাহবাগী। এই শাহবাগীদের সাথে জুলাই গণবিপ্লবের কোনো সম্পর্ক নেই, শাহবাগের বিরুদ্ধেই এই জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে। সেখানে লাখ লাখ নারী অংশ নিয়েছিল, কিন্তু ওই নারীরা তোমাদের এই আওয়ামী লেসপেন্সার ভারতের সেবাদাসী নারী না, এটা বিপ্লবী নারী। সেটা হলো নিরাপত্তাহীন বৈষম্যহীন নারীর পথচলাকে সহজ করা এবং নারীর উপর যত ধরনের সামাজিক বৈষম্য আছে সেগুলোকে বিকাশ করা, শিক্ষা ব্যবস্থা বৈষম্য বিলোপ ইত্যাদি। তিনি বলেন, 5 আগস্টের পর সেই নারীদের লাঞ্ছিত করা হচ্ছে, আর হাসিনার আমলে নারীদের লাঞ্ছিত করা হয়েছে, তার বিরুদ্ধে কি করেছে?
হাসিনার আমলে এর চাইতে হাজারো গুণ বেশি নারীদের লাঞ্ছিত করা হয়েছে, আর র্যাব নারীদেরকে ধরে নিয়ে ধর্ষণ করেছে, রোজা ভাঙতে বাধ্য করেছে, হত্যা করেছে। কই এই বাটপাররা কিছু বলেছে? অতএব আওয়ামী লীগ এদের উপর ভর করে আবার পুনর্বাসিত হতে যাচ্ছে। এই সিপিবি স্টুডেন্ট উইং বা এদের শাহবাগীদের কোনো জায়গা হবে না। তো দর্শক, পিনাকিকে ভয় পেয়েছে, অন্য কাউকে ভয় তেমন পায় না, জানে যে পিনাকি ধানমন্ডি 32কে জয় বাংলা করে দিতে পারেন, তো এরকম সিপিবি অফিস টফিস আরো অনেক কিছু জয় বাংলা করে দিতে পারে। অতএব এদেরকে প্রতিহত করতে হবে। এরা আবার কবে আসবে সেদিন জনগণ থাকবে।